হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে ভিডিওটি তোমরা দেখছো, বেশ কিছুদিন আগের ভিডিও। তখন আমি ছিলাম আমার বাবার বাড়ি। আমি এসেছিলাম একটি জন্মদিনের অনুষ্ঠানে। এই যে পোস্টারে যার ছবি দেখছো, শ্রেষ্ঠার 5 বছরের জন্মদিন। এটি অনুষ্ঠিত হচ্ছিল আমাদেরই বাড়ির পাশে। আমি, মা, বাবা, বোন, কাকা সবাই মিলে সেজেগুজে দুপুরবেলায় চলে এসেছি জন্মদিন বাড়িতে। এখানে আমি কাকাকে বলছিলাম একটু সবাইকে হ্যালো বলে দিতে, তো কাকা আমার কথা মতন সবাইকে আবার হ্যালো বলে দিল। তো চলো যাওয়া যাক। দেখো আমার বোনকেও কিন্তু ভারী মিষ্টি লাগছিল বলো দেখতে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও তো দেখি বন্ধুরা। তো এরই মধ্যে আমার বরমশাই আবার আমাকে ফোন করলো, তো জানতে চাইছিল আমরা সবাই গেছি কি না জন্মদিন বাড়ি। তো চলো গল্প করতে করতে যাওয়া যাক। দেখো চারপাশটা যেন গোলাপি আর বেগুনি বেলুন দিয়ে সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছে বলো দেখতে। আবার মাঝে মাঝে মোটু পাতলু, হরিণ এইসবের ছবি দেয়া। তো মোটু পাতলু দেখেই মনে পড়ে গেল আমাদের ছোটোবেলার কথা। আমি আর বোন মোটু পাতলু, ছোটা ভীম কার্টুন দেখতে খুবই ভালোবাসতাম। আর আমার বাবা কাজ থেকে বাড়ি এলেই রিমোটটা নিয়ে নেবে আমাদের হাত থেকে, দিয়ে বই চালিয়ে দেবে। আর আমি আর বোন ওই জন্য রিমোটটা লুকিয়ে রেখে দিতাম, যাতে বাবা রিমোট খুঁজে না পায় আর বইও না চালাতে পারে। তো চলো, এই কুটুম বাড়িতে কিন্তু আমরাও প্রথম, আমরা না সরি, আমি একা, আমি প্রথম। বোন, মা, বাবা এর আগেও নেমন্তন্ন খেতে এসেছে এখানে। তো দেখো একটা বড় হল ঘর, আর এই যে সামনে দেখতে পাচ্ছ লাইট, ক্যামেরা সব। ওখানে হচ্ছে শ্রেষ্ঠা কেক কাটবে। আর এই যে চারিপাশে সবার বসার জায়গা, আর
একদিকে ছিল খাওয়ার জায়গা আর একদিকে স্টার্টারের ব্যবস্থা। তো চলো এবারে শ্রেষ্ঠার কাছে যাওয়া যাক। এই যে নীল শাড়ি আর মাথায় গোলাপ গোজা আন্টিটিকে দেখছো, ওটাই হলো শ্রেষ্ঠার মা। আন্টিকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে বলো। তো শ্রেষ্ঠাকে প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে খুঁজে পেয়ে তার হাতে গিফটটা দিলাম আর তার কেকটাও দেখলাম, খুব সুন্দর লাগছে। এরপরে আমরা চলে এসেছি স্টার্টারে। স্টার্টারে ছিল কফি, ভেজ পকোড়া আর পনির সাটে। তো প্রথমে আমরা নিলাম ভেজ পকোড়া।
এই ভেজ পকোড়াটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল। আর তারপরে নিলাম পনির সাটে। সব কিছুই একটু টেস্ট করে দেখা যাক কেমন খেতে লাগছে। এই দেখো আমাদের মহারানী বোন খাচ্ছে, আর ভিডিও করছি বলে ও আবার লজ্জায় আবার খেতে পাচ্ছে না। তো এই যে আমার লজ্জা টজ্জা নেই। তো দেখো আমি কত বড় একটা হা করে পনির সাটে খাচ্ছি।
আজ এইটুকুই থাক, বাকিটা পরের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব।